নমস্কার, আবার একটা ভিডিও নিয়ে হাজির। আর এই ভিডিও আগের ভিডিওর রেশ ধরেই বলা যেতে পারে। এবং আমি সকালেই আজ ভিডিও পোস্ট করেছিলাম যে ram mandir udbodhon হবে 22শে জানুয়ারি সোমবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উদ্বোধন করবেন, রামলালার প্রতিষ্ঠা হবে সেখানে, প্রাণ প্রতিষ্ঠা হবে। আর তাকে ঘিরে তোড়জোড় চলছে গোটা দেশ জুড়ে। তার জন্য সরকারি দপ্তর থেকে শুরু করে এমনকি হাসপাতালও বন্ধের নোটিশ জারি করা হয়েছিল। AIIMS এর মতন হাসপাতাল বন্ধের নোটিশ জারি করা হয়েছিল, আউটডোর বন্ধের নোটিশ জারি করা হয়েছিল কয়েক ঘন্টার জন্য যদিও বা। কিন্তু এই ভিডিও পোস্ট করার পরে পরে বহু বিতর্কিত মন্তব্য উঠে এসেছে। বহু মানুষ সোশ্যাল মিডিয়ায় এবং এই ইউটিউবে কমেন্ট সেকশনে গেলেও, ওই ভিডিও কমেন্ট সেকশনে গেলেও দেখা যাবে যে তারা আমাকে এক প্রকার ভৎসনা করেছেন তাদের ভাষায়। তো তাদেরকে আবার কেউ কেউ এসেছেন যারা শুভানুধ্যায়ী, তাদের উত্তরও তারা দিয়ে দিয়েছেন, যথাযথ উত্তর দিয়েছেন। কিন্তু বিষয়টা সেখানে নয়। আর যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ওই ভিডিও না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো, যেখানে আমি বলেছিলাম যে রামের জন্মদিন পালন হচ্ছে, যেখানে ram mandir উদ্বোধনের দিনে ছুটিতে ঘোষণা করা হচ্ছে, হাফ ছুটিই হোক, কিন্তু তার ঠিক পরের দিন অর্থাৎ 23শে জানুয়ারি netaji সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেদিন তো গোটা দেশ জুড়ে ছুটি ঘোষণা করা হয়নি, যদিও ছুটির দাবি করা হয়েছিল। তারপরে একেবারে রেই রেই করে উঠেছিল অনেকে। তো কিন্তু তারপরে পরে আমি বেলার দিকে, বিকেলের দিকে দেখলাম, কারণ আমার ভিডিওতে আমি বলেছিলাম যে হাসপাতালগুলোতেও ছুটি ঘোষণা করা হচ্ছে কয়েকটি জায়গাতে, কয়েকটি রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত কয়েকটি রাজ্যে, দিল্লির AIIMS, ভুবনেশ্বর AIIMS তারা বন্ধ রাখার কথা বলেছিল, রাম মনোহর লোহিয়া হাসপাতাল তারাও বলেছিল, নির্দেশ দিয়েছিল। কিন্তু এই বেলা গড়াতে গড়াতে দেখলাম যে দিল্লির AIIMS, রাম মনোহর লোহিয়া, অর্থাৎ দিল্লিতে যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে আউটডোর খোলা থাকছে, তবে অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে রোগীরা গিয়ে চিকিৎসকদের দেখাতে পারেন। আমার প্রশ্ন ছিল এখানেই যে কেন হাসপাতাল বন্ধ করা হবে, হাসপাতাল বন্ধ করে দিয়ে কেন এই রাজসূয় যজ্ঞ চলবে, সেই প্রশ্ন রেখেছিলাম। কিন্তু যাই হোক, এই ভিডিও জেরে হয়েছে এটা বলবো না, এত পপুলার নয় আমার চ্যানেল, কিন্তু গোটা দেশেরই বিভিন্ন প্রান্ত থেকে এর প্রতিবাদ করা হয়েছিল এবং তার জেরে কিছুটা ব্যাক ফুটে চলে গেছে তারা, এবং ঠেলার নাম বাবাজি বলে বলে তারা সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয়েছে। বেশ ভালো খবর, নিঃসন্দেহে ভালো। এবং কোথাও গিয়ে তো প্রতিবাদ হয়েছে, আর প্রতিবাদ হলে যে কাজ হয় সেটাও বোঝা গেল।
কিন্তু যেটা বিষয়, এই যে হাসপাতালগুলো বন্ধ করার নোটিশ যারা জারি করেছিলেন, কি না একটা মন্দির উদ্বোধন হবে, রাম মন্দিরের উদ্বোধন হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই কারণে। কিন্তু মাত্র কয়েক বছর আগে ভেবে দেখুন, কোভিডের সময় কারা ছিল রাস্তাতে? মন্দির বা যে সমস্ত ধর্মীয় স্থান, মন্দির মসজিদ, ধর্মীয় স্থানগুলো কিন্তু বন্ধ ছিল, দরজা বন্ধ ছিল, পুজো হয়নি, খোলা ছিল হাসপাতালগুলো। দিনের পর দিন রোগীদের দেখে গিয়েছেন চিকিৎসকরা। এই চিকিৎসা পরিষেবার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কর্মীরা তাদের বাড়িতে হয়তো সন্তানদের ফেলে রেখে চলে গিয়েছেন, তারা একরত্তি সন্তানকে ফেলে রেখে চলে গিয়েছেন আমার আপনার পরিবারের লোকজনকে বাঁচাতে, অক্সিজেন যোগাতে। আর তাই আর সেই হাসপাতাল কিনা বন্ধ রাখতে হবে, রাম মন্দিরের উদ্বোধন হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার, সেই কারণে এই নোটিশ জারি হয়েছিল। গর্জে ওঠাটাই স্বাভাবিক ছিল নয় কি, কিন্তু সেভাবে হয়তো রিয়াকশন হয়নি যতটা হওয়ার কথা ছিল, যতটা হওয়ার দরকার ছিল, কিন্তু হয়েছে। আর সেই হওয়াতেই পিছু হটতে বাধ্য হয়েছে। তাহলে এই জয় তাদের, এই জয় কিয়দংশ পয়েন্ট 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 পার্সেন্টেজ হলেও আমারও, কারণ আমিও তো এই বিরুদ্ধে কথা বলেছিলাম, তার জন্য আমাকে অনেক কিছু শুনতে হয়েছে। গড্ডালিকা প্রবাহে, আবারও বলবো, গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন নাকি বিরুদ্ধাচরণ করবেন, তাতে যদি আপনি একাও হয়ে যান সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু এই হাসপাতালগুলো, দিল্লির AIIMS, তারা কিন্তু নোটিশ জারি করতে বাধ্য হয়েছে। তারা বলেছে হাসপাতালগুলো খোলা রাখবে তারা ওই সময়। ফলত আমি আপনি যদি সবাই একত্রিত হয়ে, সবসময় বলছি না, মাঝে মাঝে প্রতিবাদ করি না, তাহলে কিন্তু প্রতিবাদ করলে কাজ হয়, সেটা এই পদক্ষেপে অন্তত দেখা গিয়েছে। এর আগেও দেখা গিয়েছে, শুধু এবার কেন বলবো, যুগে যুগে বছরকে বছর দেখা গিয়েছে, সব শাসকের বেলাতেই দেখা গিয়েছে। সমষ্টি যখন প্রতিবাদ করে, সোচ্চার হয়, তখন সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাধ্য হয় শাসক, বা সেই সিদ্ধান্ত তারা সিদ্ধান্ত থেকে পিছু হটে। ভেবে দেখুন, তিনটে বিতর্কিত কৃষি আইন, সেটাও কিন্তু বাতিল করতে হয়েছিল। দিনের পর দিন শীত, গ্রীষ্ম, বর্ষা সবকিছুকে অমান্য করে হেলায় হারিয়ে দিয়ে কৃষকরা দিনের পর দিন তারা বিক্ষোভ প্রতিবাদ করেছেন, রাস্তায় পড়ে থেকেছেন। তারপরে কেন্দ্রের সরকার পিছু হটতে বাধ্য হয়েছে। হয়তো প্রতিবাদ করতে হবে।
এই হাসপাতালগুলোকে যদি বন্ধ করে রাখা হতো, আমি বলছি না যে আমার এই ভিডিও প্রকাশ করার পরে পরেই হাসপাতাল খুলে দেওয়া হচ্ছে, এবং ওই দিন হাসপাতাল খোলা থাকলেই যে সবাই চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন হয়তো সেটাও হবে না, কিন্তু এই নির্দেশ কেন জারি হবে যে হাসপাতাল চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য রয়েছে, যেখানে মুমূর্ষু রোগীরা যান চিকিৎসা পাওয়ার জন্য, সেই হাসপাতাল কেন বন্ধ রাখা হবে? কোভিড কালও কি আমাদের তাহলে কিছু শিক্ষা দিতে পারলো না? পারেনি কি কোভিডও? কোভিডের সময় এই হাসপাতালের দরজাগুলো খোলা ছিল, চিকিৎসকরা প্রাণপাত করে লড়াই করেছেন, নিজেরা আক্রান্ত হয়েছেন, নার্সরা আক্রান্ত হয়েছেন, তবুও চিকিৎসা পরিষেবা কিন্তু থামাননি অনেকেই, চিকিৎসা পরিষেবা চালিয়ে গিয়েছেন। এক এক করে রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে, হাসপাতালের কর্মীরাও রোগীতে পরিণত হয়ে গিয়েছেন, তবুও হাসপাতালের দরজা কিন্তু বন্ধ হয়নি। অথচ আমাদের ধর্মীয় স্থানগুলোর মন্দির বন্ধ হয়ে গিয়েছিল, তারা তো বাঁচাতে পারেনি। ফলত ধর্ম যার যার, ধর্ম পালন করুন না, আপনি কিভাবে করবেন না করবেন সেটা অন্য কেউ কেন কেন বলে দেবে, এটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, আপনি কিভাবে করবেন সেটাও আপনার ব্যাপার, জাঁকজমক করতে পারেন নাই বা করতে পারেন, কিন্তু সেটা অন্য কারো দ্বারা কেন কন্ট্রোলড হবে, সেখানেই প্রশ্নটা, সেখানেই প্রশ্ন জাগে। ফলত এটা জয় বলা যেতে পারে, কিছুটা হলেও জয়। তো এই জয়কে উপভোগ করা দরকার এবং আমি আবারও বলবো, আগামী দিনটাও উপভোগ করুন। মন্দির উদ্বোধন হবে 500 550 বছর পরে রামলালা তার ঘর ফিরে পাবে, পাক, ক্ষতি নেই, হোক না অনুষ্ঠান, কিন্তু তার সঙ্গে যেভাবে রাজনীতিকে জড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে সেটা বোধহয় মেনে নেওয়া যায় না। বা সেটাকে আপনি কতটা মেনে নেবেন সেটা আপনার ব্যাপার। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার এই ভিডিও, অতি অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। Thank you.